৩০,০০০ কোটি টাকার একটা চেক পাইছি আমরা এখানে।
সবাই মিলে আমরা টিম আসছি, আইসা ওনার গাড়ি ঘেরাও করে ফেলেছি। তারপরে উনি করেছে, এই দেখেন গাড়ির অবস্থা।
উনি পালানোর অনেক চেষ্টা করছে, বাট পালাতে দেই নাই, আমরা পালাতে দিচ্ছি না কাউকে।
এই মাগরিবের নামাজের কাছাকাছি সময়ে ঢাকা সায়েন্স ল্যাবে ছাত্র জনতা, আপনারা জানেন, রাস্তায় ট্রাফিকের দায়িত্বটাও ওনারা পালন করতেছে মাশাআল্লাহ। ছাত্র জনতা একটা গাড়ি, অ্যাম্বুলেন্স, ঔষধের গাড়িকে আটকাইছে। ঔষধের গাড়ির ড্রাইভারের লাইসেন্সও নাই। ওনাকে জিজ্ঞেস করা হয়েছে গাড়ির ভিতরে কি আছে, বলতেছে গাড়ির ভিতরে ঔষধ আছে, আবার বলে জামা কাপড় আছে। ছাত্রদের একটু সন্দেহ হলো যে কি ব্যাপার, ওনার কথাবার্তা মতিগতি ভালো দেখতেছি না। তখন ছাত্র জনতা যারা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, দায়িত্বরত, ওদের একটা টিম গাড়ির সামনে ঘেরাও করে ফেলে। ঘেরাও করে বলে, আমাদেরকে আপনার গাড়ির ভিতরে কি আছে দেখাতে হবে। দেখাইতে চায় না। লাস্ট পর্যায়ে ছাত্রদের পীড়াপিড়িতে ড্রাইভার ওই গাড়ির দরজা খুলতে বাধ্য হয়েছে। ঔষধের গাড়ি খুইলা দেখে হাজার হাজার কোটি টাকার মাল, ৩,০০০ কোটি টাকার একটা চেকই পাওয়া গেছে। একজন মানুষ যদি ৩,০০০ কোটি টাকার একটা চেক, সরকারি নথিপত্র সহ হাজার হাজার কোটি টাকার সম্পদ নিয়া ঔষধের গাড়ি দিয়া পালাইতে পারে লুকায়া, এই মানুষগুলো বাংলাদেশের কত হাজার হাজার কোটি টাকার সম্পদ ওরা চুরি করেছে। আসলে এই বাংলাদেশ যদি ইসলামী রাষ্ট্র হতো, কোরআন সুন্নাহ অনুযায়ী শাসন হতো, তাহলে এই চোরদের প্রথমে হাত কাটা যাইত। আমরা বর্তমান সরকার যারা তত্ত্বাবধায়কের দায়িত্ব পালন করছেন, আমরা চাইব এদেশ যেন দুর্নীতিমুক্ত হয়, চোর মুক্ত হয়। হাজার হাজার কোটি টাকা যারা চুরি করেছে এদেরকে অ্যারেস্ট করে আইনের আওতায় আনা হোক, শরী এবং দেশের সংবিধান অনুযায়ী তাদের বিচার করা হোক, যাতে করে ভবিষ্যতে কেউ দেশের সম্পদ চুরি করতে না পারে। এভাবে চুরি করে আমাদের অনেক এমপি মন্ত্রীরা দেশ থেকে পালাইছে। সুইস ব্যাংকে সহ বিভিন্ন ব্যাংকে, বিদেশি ব্যাংকে ওদের হাজার হাজার কোটি টাকার সম্পদ। ওই দিন আমার এক মুহিব্বিন বলতেছে, হুজুর, আমাদের এমপি মন্ত্রীরা এত পরিমাণ টাকা বিদেশে পাচার করে যে ১৪ গোষ্ঠীও যদি বৈশা বৈশা খায় তাহলেও সে টাকা ফুরাবে না, এত টাকা আত্মসাৎ করেছে। এজন্যই তো মাঝে মাঝে ওলামায়ে কেরাম আমরা সতর্ক করতাম জনগণকে এই স্বৈরাচার শাসকের বিরুদ্ধে।
১৩ সালেও অনেক আলেম, অনেক সাধারণ মুসল্লি এবং অনেক ছাত্র জনতা, মাদ্রাসার ছাত্রদের উপরে ওরা অতর্কিত হামলা করেছিল শাপলা চত্বরে। ২০১৩ সালের শাপলা চত্বরের ৫ই মের রাত্র আমরা ভুলি নাই। ওই কালো রাত্রে হাজার হাজার মানুষকে গুলি করে, এমনকি আমার এক ভাই বলতেছে যে ওরা আমাদের সামনে আমাদের ছাত্র ভাইদেরকে ছুরি দিয়ে জবেও করতেছে, জবে করে করে লাশগুলো ওরা গুম করে ফেলছে। এজন্য আসুন আমরা তত্ত্বাবধায়ক সরকার যারা আছি, আমরা সম্মিলিতভাবে ওলামায়ে কেরামদের পরামর্শ নিয়ে চলি এবং এই স্বৈরাচার যারা এখনও বাংলাদেশে আছে এর বিচারের আওতায় আনা হোক, আর সামনে থেকে যেন আমাদের রাষ্ট্রীয় সম্পদ কেউ চুরি করার সাহস না পায় এমন বিচার আমরা এদের বিরুদ্ধে চাই। কি মনে করেন, ৩,০০০ কোটি টাকা হোক, ১,০০০ কোটি টাকা হোক, হাজার হাজার কোটি টাকার একটা চেক একটা ড্রাইভারের হাতে দিয়ে যদি ওরা পাচার করতে পারে এবং সরকারি কোটি কোটি টাকার মাল নথিপত্র গাড়ির ভিতরে আছে, একটা ঔষধের গাড়ি দিয়ে পাচার করতেছে, তাহলে ওরা ক্ষমতায় থাকা অবস্থায় দেশের কত সম্পদ লুট করেছে। এদের বিচার আমরা চাই। বিশ্বের যে কোনো প্রান্তে এই স্বৈরাচাররা ছড়িয়ে ছিটিয়ে আছে, বাংলাদেশের টাকা যারা আত্মসাৎ করেছে, চুরি করেছে, এদের টাকাগুলো ফেরত আনা হোক। তাহলে আমাদের ইনশাআল্লাহ আমাদের দেশের অর্থ সম্পদ আবার ফিরে পাবে, আমাদের দৈনন্দিন জিনিসপত্রের দামও কমে যাবে। আল্লাহ তাআলা আমাদের দেশটাকে বিভিন্ন শত্রুর কবল থেকে হেফাজত করুক এবং যারা স্বৈরাচার আছে, জালেম আছে, এদেরকে আপনি হেদায়েত দান করেন। আল্লাহ তাআলা আমাদের এই স্বাধীন ২০২৪ সালের দ্বিতীয়বার স্বাধীন এই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করে চলার তৌফিক দান করুন। আল্লাহর গোলাম যেন আমরা হতে পারি, এই দেশটা যেন কোরআনী শাসন মোতাবেক চলে, আমরা যেন আল্লাহর মুহিব্বিন বান্দা বান্দি হয়ে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।